আপনার ফোনে যদি অ্যাড রেমিনি থাকে তাহলে এখনই ডিলিট করে ফেলুন। আমি আজকে এমন একটি অ্যাপ দেখাবো যেটার মাধ্যমে কোনো নর্মাল ছবিকে মাত্র এক ক্লিকে হাই কোয়ালিটি বা এইচডিতে এনহ্যান্স করতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনে কোনো প্রকার অ্যাড দেখতে হয় না, আর দিনে আপনি যতগুলো খুশি ছবি এনহ্যান্স করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো এই অ্যাপটির নাম হচ্ছে ম্যাজিক ইরেজার। তো অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনাদের যদি প্রিমিয়াম লাগে তাহলে আমার Telegram এর লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে নিয়ে নেবেন। তো আমি দেখাবো আপনি কিভাবে ছবি এনহ্যান্স করবেন, তার আগে আমাকে সাবস্ক্রাইব করুন। হোম পেজ থেকে কি করব, ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। দেন এখানে আমি অনেকগুলো টুলস দেখতে পাচ্ছি, এখান থেকে এনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করব। তারপরে গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করব। দেন এখানে একটু লোডিং নিচ্ছে, তারপরে দেখতে পারবেন বিফোর আফটার, বিফোর কতটা ঘোলা ছিল এবং আফটার কতটা হাই কোয়ালিটিতে এনহ্যান্স হয়ে গেছে। তো এইভাবে যদি আপনি নর্মাল কিংবা গলা ছবি দিয়ে থাকেন তাহলে দেখতে পারবেন একদম 4K বলে, যাকে বলে একদম হাই কোয়ালিটিতে এনহ্যান্স করে দেবে। দেখতেই পাচ্ছেন বিফোর কতটা গোলা ছিল, আফটার কতটা হাই কোয়ালিটিতে এনহ্যান্স হয়ে গেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ফেস এনহ্যান্স, তিনটা টুলস দেখতে পাবেন এখানে। এখান থেকে আপনি কি করবেন, যদি আপনার ফেস এনহ্যান্সটা বেশি হয়ে থাকে তাহলে কি করবেন, এনহ্যান্স ফেসে যাবেন, যার পরে এখানে অফ করে দিতে পারবেন। তো এখান থেকে আমি কি করব, এটাকে অনই রেখে দিব। তারপরে এখানে এনহ্যান্স কালার দেখতে পাচ্ছেন, এটাকেও যদি আপনি চান যে কালার বেশি রাখতে চাচ্ছেন না তাহলে এনহ্যান্স কালারটা অফ করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এনহ্যান্স কালারটা অফ অন হয়ে যাচ্ছে, তো আমি অন রেখে দেব। এখান থেকে হাই রেজুলেশন দেখতে পাচ্ছেন, একইভাবে এটাও ওই রকম কাজ করে। তো এখান থেকে আমি কি করব, এই যে নেক্সটে দেখতে পাচ্ছেন, নেক্সটে যাব। দেন এখানে আমি রিসাইজ দেখতে পাচ্ছি, ফিল্টার দেখতে পাচ্ছি, অ্যাডজাস্টমেন্ট, টেক্সট, স্টিকার দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি ফটো রিসাইজ করে নিতে পারেন। তো আমি যেরকম ছিল ওই রকমই রেখে দেব। তো এখানে ফিল্টার আছে, অনেকগুলো ফিল্টার যেগুলো আপনি ইজিলি ইউজ করতে পারবেন আর যে কোনো ফটো এখান থেকে এডিট করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কোনো ফিল্টার ইউজ করতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে দেখাই দিলাম। তো এখানে আমি অ্যাডজাস্টমেন্ট দেখতে পাচ্ছি, এখান থেকে আপনি ফটো অ্যাডজাস্টমেন্টও করে নিতে পারবেন। আইফোনের মতো অ্যাডজাস্টমেন্ট এখানে আছে, সিম্পলি এখান থেকে আপনি আইফোনের মতো অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। তো এখানে সাইজ, টেক্সট দেখতে পাচ্ছেন, স্টিকার, তো এগুলো তো আপনারা ইউজ করেন না। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমি কি করব, এই যে সেভ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। করার পরে দেখতে পারবেন অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনি কি করবেন, নিউ ইমেজে ক্লিক করে আবার নতুন একটা ছবি এনহ্যান্স করতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন।